জয় হিন্দ, জয় হিন্দ বন্ধুরা। জাপানের মানুষরা কীভাবে ভারতীয় সংস্কৃতিতে গায়ত্রী মন্ত্র পাঠ করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে শোনাচ্ছে, দেখুন একবার সবাই।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
ॐ भूर्भुवस्सुवः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो नः প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্র নিজে পাঠ করুন এবং নিজের সন্তানদেরও শেখান। তারা যদি শিখতে পারে, তারা যদি ভারতীয় সংস্কৃতি প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরতে পারে, আমরা ভারতীয়, এখান থেকেই এই মন্ত্রের উৎপত্তি। আমরা নিজেরা করতে পারি না? নিজেরা এই মন্ত্র উচ্চারণ করতে পারি না? ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে।